আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি, তার চেয়ে অনেক অনেক বেশি শুকুর এবং সুজুদ জ্ঞাপন করছি যে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ একটি সপ্তাহের পরে যাচাই কিংবা বাছাই করে পৃথিবীর মাঝে সবচেয়ে শ্রেষ্ঠময় স্থান আল মসজিদ, এখানে আসার বসার তদনুযায়ী কয়েকটি কথা শুনবার মতন তৌফিক ভিক্ষা যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আসুন সে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মনকে উজাড় করে দিয়ে বুক ভরে প্রাণ খুলে পুরুষোত্তময় কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহার সাথে সাথে আরো লাখ কোটি শুকুর এবং সুজুদ জ্ঞাপন করছি ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে বড় প্রেমময় মনে করে, বড় মাহবুব মনে করে, আদম সফুল্লাহর উম্মত না বানিয়ে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত না বানিয়ে, হযরত ঈসা রূহুল্লাহর উম্মত না বানিয়ে, আপনাদের কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার আখিরি নবী, নবীকুলের সম্রাট বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। তার শুকরিয়া দানে সকলে আরেকবার কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহার পাশাপাশি লাখ কোটি দুরূদ এবং সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব মানবতার মডেল দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর, আপনাদের কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার আখিরি নবী, নবীকুলের সম্রাট বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জানাই পান্ঠারা দুরুদ এবং সালাম। আসুন সকলে নবীর প্রতি দুরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, শ্রবণরতা আমার মাথার তাজ, দোয়ার খনি, সম্মানিত আম্মা জানারা, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক আমার দ্বীনি ভাইয়েরা, আজকে আমরা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য ইচ্ছা পোষণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দয়া ভিক্ষা চাচ্ছি, আল্লাহ তাআলার কাছে করুণা চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাদের কিছু কথা বলবার শোনবার।